মিস্টার রনি,
না, প্রথমত হলো যে উনি যেটা বললেন এটা তার দলীয় কথা, এবং আওয়ামী লীগের সব মানুষই মাননীয় প্রধানমন্ত্রীর অফিসের কর্তা থেকে শুরু করে যারা টকশোতে আসছেন সবার ভাষা ম্যাডাম নাজমা যেটা বললেন অলমোস্ট সেম, উনিশ বিশ, এর মধ্যে কোনো ব্যতিক্রম কিছু নেই।
এটা একদিক থেকে ভালো, disciplined।
It's very well discipline, well planned, well discipline, very nice. কিন্তু সমস্যা হলো যে এত সুন্দর ডিসিপ্লিন করার পরেও এত সুন্দর একটা ডিসিপ্লিন গভর্নমেন্ট, ডিসিপ্লিন দল, কিন্তু পরিস্থিতি তো সামাল দেওয়া যায়নি। তো পরিস্থিতি সামাল দেওয়া যায়নি এবং এখনও পর্যন্ত সামাল দিতে দিতে তারা পেরেছে এটা বলা যাচ্ছে না। তো কাজেই আমার কাছে মনে হচ্ছে they should change their mind and change their language and they have to find the new language. তাদেরকে নতুন ভাষা, নতুন টরে টক্কা শিখতে হবে। আমি যেটা দেখলাম যে এই ঘটনার মধ্যে বাংলাদেশে কতগুলো অভূতপূর্ব বিবর্তন ঘটল, যেটা আমি অন্তত পক্ষে আপনার এই অনুষ্ঠানে আসছি, বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কথাবার্তা বলছি এবং একটা ওয়াইড রেঞ্জে টকশোতে যারা আসেন, সভা সমিতি সেমিনারে যারা আসেন, তারা বুদ্ধিভিত্তিক চর্চা করেন, এই ধরনের লোকদের সঙ্গে দু হাজার নয়ের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে। মাঠে যারা রাজনীতি করেন, মারামারি কাটাকাটি, এদের কারোর সঙ্গে আমি চিনি না, আওয়ামী লীগের লোকরাও চিনি না, বিএনপির লোকরাও চিনি না। কিন্তু যারা টকশোতে আসেন, সভা সমিতি সেমিনারে যান, তাদের চিন্তা চেতনাটা আমি বুঝতে পারি। তো সেই চিন্তা চেতনার যে রাজনৈতিক পরিভাষা এবং আমার যে বোধ, আন্ডারস্ট্যান্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিং এই সময়টাতে এসে, জুলাই মাসে এই সময়টাতে এসে একেবারে মানে আউট অফ যাকে বলে ইমাজিনেশন অনেকগুলো ঘটনা ঘটছে, যেটা আমি কখনো কল্পনা করিনি। আমি অবাক হয়ে দেখলাম যে বাংলাদেশের সাহস এবং ভীরতার এই দুটার বিবর্তন হয়েছে। যে মানুষগুলো দীর্ঘদিন যাবৎ ভয় পাচ্ছিল, শুধুই ভয় পাচ্ছিল, কথা বলতে ভয় পাচ্ছে, চলাফেরা, তাদের মধ্যে একটা অদম্য সাহস চলে আসছে। এবং as a student of history, ইতিহাসের একজন ছাত্র হিসেবে এই লোকগুলোকে মেরে ফেলা না পর্যন্ত এদেরকে আর দ্বিতীয়বার ভীরু বানানো সম্ভব নয়। এটা হলো মানে ইতিহাসের শিক্ষা। This is one. এই বিবর্তনটা আমি লক্ষ্য করলাম যে মানুষগুলো অনেক দিন যাবৎ ভয় পাচ্ছিল, তারা সবাই সাহসী হয়ে গেছে। তারা এগিয়ে বলছে, ছোট ছোট বাচ্চারা, আমি মরতে এসেছি, আমাকে মারেন, যে মরতে এসে তার ভয় কিসের? এই কথাগুলো বাংলাদেশের রাজপথে দু হাজার নয় সনের পর আমি দেখিই নাই, কল্পনাই করা যায় না। এক। দুই নম্বর হলো কিছু মানুষ, কিছু মানুষ না, এটা বিরাট শ্রেণীর মানুষ যারা ভয় দেখাতো, তারা এখন ভয় পাচ্ছে, সিরিয়াসলি ভয় পাচ্ছে। এবং এই যে যারা সিরিয়াসলি ভয় পাচ্ছে, এদেরও নতুন করে সাহস সঞ্চার করে আবার সেই সাহসী অবস্থানে ফেরা ইতিহাসে আমি কখনো দেখিনি। আমি আপনার এখানে আসার আগে অনেকগুলো যেগুলো খুব বিখ্যাত ব্যাটেল, যারা বারবার যুদ্ধ করেছে, পরাজিত হয়েছে, যুদ্ধ করেছে, সেই ইতিহাসগুলো পড়েছিলাম যে এখন যারা এই সময়টাতে হতোদ্যম হয়েছে, যারা ব্যাকফুটে চলে গেছে, যারা ভয় পেয়েছে, তাদের পক্ষে আবার নতুন করে সাহসী হওয়া সম্ভব কিনা ইম্পসিবল। কেউ যদি আমাকে বলতে পারে আমি তার সাথে বিতর্ক করতে রাজি, আমি আমার ইতিহাসের জ্ঞান দ্বারা দেখিনি। এই একটা বিবর্তন। ফলে একটা জিনিস দেখেন যে কিছু লোক যারা অনেক দিন যাবৎ সাহসী শক্তিশালী ছিল, তারা ভয় পেয়ে পিছনে চলে গেছে, আর কিছু লোক যারা ভয় পাচ্ছে সাহসী চলে আসছে। ফলে এই যে নতুন যে একটা সমীকরণ, এই সমীকরণটার একটা বোঝাপড়া না করে এটা নিষ্পত্তি হবে না। এখন সেই বোঝাপড়াটা কিভাবে হবে আজকের এই দিন পর্যন্ত নো ওয়ান can say, আপনি আমি বলতে পারি না, because every moment, প্রতিটা মুহূর্তে পরিবেশ এবং পরিস্থিতি পরিবর্তন হয়ে যাচ্ছে, কথা দ্বারা, আচরণ দ্বারা, ব্যক্তিত্ব দ্বারা, কর্ম দ্বারা, অ্যাক্টিভিটিস দ্বারা পরিবর্তন হয়ে যাচ্ছে। ফলে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা যাচ্ছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো দেশের বাইরে অভাবনীয় কতগুলো ঘটনা ঘটছে। যেমন মমতা ব্যানার্জির সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর একটা ব্যক্তিগত সম্পর্ক আমরা সবসময় জানি। ঠিক এই সময়টিতে এসে হঠাৎ করে তিনি প্রধান একদম ইউটার্ন নিয়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এবং ছাত্রদের পক্ষে যে সকল কথাবার্তা বলেছেন, মানে যে সকল কথাবার্তা বলেছেন আমি আর ডিটেলসে গেলাম না, এটা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, দিল্লি পর্যন্ত তোলপাড় হচ্ছে, আসাম তোলপাড় হচ্ছে।
ইউটার্ন নিলেন, ছাত্রদের আশ্রয় দেওয়ার কথা বলেছে,
এবং মমতা ব্যানার্জির এই কথা বলার ফলে পশ্চিমবঙ্গে তার রাজনীতিতে জনপ্রিয়তা বাড়লো বা কমলো, এইটার উপর নির্ভর করে বাকি যে seven sister they are planning to talk.
কমল,
মানে এই যে দেখেন দিল্লি কেন্দ্রিক যে একটা রাজনীতি আছে, সেই দিল্লি কেন্দ্রিক রাজনীতির সঙ্গে সঙ্গে আমাদের যে সেভেন সিস্টার যে রাজনীতি, এই বাংলাদেশের এই ঘটনায় তারা এভাবে ইনভলভ হবে, এটা আমি আসলে কখনো এই ঘটনার আগে কখনো কল্পনা করতে পারিনি। এই গেল দুই নম্বর। তিন নম্বরে যে সমস্যা সেটা আমেরিকার রাজনীতি। আমেরিকার রাজনীতিতে দেখেন, আমি ধরে নিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করবে, মিস্টার জো বাইডেন পরাজিত হবে এবং এবং সেখানে দিল্লির সঙ্গে যেহেতু নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো সম্পর্ক এবং ওই কেন্দ্রিক একটা বেনিফিট আওয়ামী লীগ পাবে।
সেখানে পরিস্থিতি উল্টে যাচ্ছে।
কিন্তু সেখানে অল অন এ সাডেন তার সরে দাঁড়ানো এবং এই গত তিন দিনে কমলা হ্যারিসের যে সাপোর্ট এবং সমস্ত ভারতের, মানে আপনি কমলা হ্যারিসের মূল ব্যাপারটা হলো কমলা হ্যারিসের কেনিয়া ভারতের কংগ্রেসের যে মাতোয়ারাটা, সেখানে মোদি সত্যিকার অর্থে বিপদের মধ্যে আছেন। মানে এই যে কমলা হ্যারিসকে করার পরে পুরো ইন্ডিয়ান যে জনমত, হ্যাঁ ইন্ডিয়ান জনমতটা সব কমলা হ্যারিসের পক্ষে চলে গেছে, আর নরেন্দ্র মোদি এমনি তো বিপদের মধ্যে আছে, তার মধ্যে এই বিপদ হলো। এবং সত্যিকার অর্থে যদি কমলা হ্যারিস সেখানে জিতে যান, তো জিতে যাওয়ার পরে
জরিপে তো প্রথমবারের মতো বাইডেনের পরে কমলা হ্যারিস এগিয়ে গেছেন ট্রাম্পকে পেছনে ফেলে।
রাইট এগিয়ে গেছেন, এবং সেটা যদি এই নির্বাচনের এই কদিন এইভাবে ধারাবাহিকতা চলতে থাকে তাহলে আমেরিকাকে নিয়ে আওয়ামী লীগের যে ভয় ছিল এটা ক্রমশ বাড়তে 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 চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। এটি গেল তিন নম্বর। ইউরোপে এবং মধ্যপ্রাচ্যে অনেকগুলো ঘটনা ঘটেছে।
মধ্যপ্রাচ্যের সৌদি আরব, দুবাইতে যে বিদ্রোহ বিপ্লব হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে মালয়েশিয়াতেও সমস্যা হচ্ছে, এবং এর সাথে আমাদের ফরেন রেমিটেন্স, এর সাথে আমাদের শ্রমশক্তি এক্সপোর্ট করা এবং ওই দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক সব কিছুতে টানাপোড়েন শুরু হয়েছে এবং একই সঙ্গে ইউরোপের সঙ্গেও কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়েছে। এরপরে ধরেন এই যে এখন ইন্টারনেটটা বন্ধ হচ্ছে, তারপরে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছে না, যেতে পারছে না। এখন সরকারের যারা এই বুদ্ধিটা দিয়েছে, আমি একেবারে মানে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, একজন সাধারণ নাগরিক, ইভেন আমি যদি এখন আওয়ামী লীগের সবচেয়ে মানে স্পর্শকাতর কোনো পদ পদবিতে থাকতাম, তবু আমি বলতাম আমাকে যদি এই মুহূর্তে আওয়ামী লীগ বহিষ্কার করতো, ধরেন একটা মন্ত্রী, পাওয়ারফুল মন্ত্রী হতাম, সবচেয়ে পাওয়ারফুল, এবং আওয়ামী লীগকে আমাকে বহিষ্কার করতো, তবু আমি বলতাম যে it's a wrong decision. এর কারণ হলো এই কাজটা করার ফলে কি হচ্ছে, এই যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া, স্লো করে দেওয়া এবং সামাজিক মাধ্যম, এটা রং ডিসিশন।
কোনটা কোনটা রং দিছে? ও
এর কারণ হলো প্রযুক্তি প্রযুক্তিকে দিয়ে মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগের বিশ হাজার লোক এই বিভিন্ন সময় নিয়োগ দেওয়া হয়েছে এই সাইবার যোদ্ধা হিসাবে, সিআরআই প্রতিষ্ঠা করা হয়েছে, টনকে টন টাকা, মানে এই যে টাকা যদি ওজন করা হয়, যে টাকা এই এ সমস্ত মানে গুজব তৈরি করার জন্য যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদের পিছনে টন টন, মানে সাতাইশ মন, ওই টাকা ওজন করলে এক টন মানে সাড়ে সাতাইশ মন, এরকম টনকে টন মানি টাকা এদের পিছনে খরচ করা হয়েছে। এই বিশ হাজার সাইবার যোদ্ধা কোথায়? এখানে তো যুদ্ধ হবে, রাজপথে যুদ্ধ হবে, সাইবারে যুদ্ধ হবে, সেই যুদ্ধ আওয়ামী লীগ জয়লাভ করবে। তা না করে সেই করছে লাইট টাইট সব বন্ধ করে, দরজা বন্ধ করে চুপচাপ বসে আছে। আর আশেপাশের যত লোক, আপনি চিন্তা করেন বাংলাদেশের আমরা যারা ইউটিউব ব্যবহার করি, আপনি দেড় কোটি লোক দেশের বাইরে থাকতেছে, তাদেরকে, হ্যাঁ আমি বলছি এই দেড় কোটি লোক এই যে সামাজিক মাধ্যমকে নিয়ে দেশের বাইরে যা কিছু করছে, সরকারের একটা লোক এটা জানে না এখন পর্যন্ত।
একটু একটু শেষ করে আনতে পারবেন। হুম,
অথচ যদি সব কিছু ওপেন থাকতো, আমাদের বাংলাদেশের কয়জন এই কাজগুলো করে, আমরা কিন্তু মুহূর্তের মধ্যে এই দেখেন যে ভিডিও ফুটেজগুলো, অডিও ফুটেজগুলো, এগুলো কিন্তু সরকার ধরতে পারতো। যেখানে যেখানে অকারেন্সগুলো করছে এগুলোতে সামাজিক মাধ্যম খুলে দিত, অর্থাৎ এর সাথে সাথে যেমন উত্তেজনা সৃষ্টি হতো, তার সঙ্গে সঙ্গে আবার সরকার কিন্তু তাদেরকে ধরতে পারতো। এবং এটা না করে সরকার যে একটার পর একটা শুধু শক্তি প্রয়োগের নীতি করে যাচ্ছে, অতীতের মতো শক্তি প্রয়োগ করে যাচ্ছে এবং কূটনীতি করে যাচ্ছে, তারপরে যাকে বলা হয় অসত্য ভাষণ দিয়ে যাচ্ছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটা বর্তমান পরিস্থিতি থেকে এত জটিল করে তুলছে যেটা আসলে এখন সরকার চেষ্টা করলেও সেটা সমাধান করতে পারবে না।
তাই হয়তো শেখাচ্ছে।
Final round, closing remarks.
প্রথমত আমি এখানে কোনো দেখেন দলকে রিপ্রেজেন্ট করছি না, দলকে রিপ্রেজেন্ট করছি না। আমি আওয়ামী লীগ থেকে এসে বিএনপিতে একটা ইলেকশন করেছি, বিএনপির একটা প্রিলিমিনারি মেম্বারশিপ নাই। আপনি পরিচয় দিলেন বিএনপির নেতা, আমি আসলে বিএনপির একটা কর্মীও নই, নেতা তো দূরের কথা, আমি আগামীতে মনোনয়ন চাইব। অন্যান্য টেলিভিশনে আমি
মনোনয়ন তো তাদেরকে দেওয়া হয় যারা নেতা পর্যায়ে, সাধারণ কর্মী বা সমর্থককে তো আর
রাইট অন্যান্য জায়গাতে যেটা আছে, হ্যাঁ
এবারও কোনো পদে রাখে নাই?
মনোনয়ন দেয় না।
না, আমি কোনো পদে রাখেও নাই, আমার সেই যোগ্যতাও নাই, আমার আওয়ামী লীগও তো কোনো পদ পদবি ছিল না, যাক নাই।
হ্যাঁ, যোগ্যতা আছে অনেক, কিন্তু রাখে নাই কেন সেটা?
তো যার জন্য অন্যান্য টেলিভিশনগুলোতে আমি বলে দিই যে আমাকে শুধু columnist বিশ্লেষক হিসেবে, যেহেতু আপনি আপনার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, এই জন্য bnp নেতা বলেন, এই জন্য লজ্জায় আমি কিছু বলিনি। কিন্তু আজকে বলতে বাধ্য হয়েছি এই কারণে যে এইটাকে আবার আমার বন্ধু নাজমা সে আবার খোঁটা দিল। নাজমার সঙ্গে আমার একটা অম্ল বন্ধু বন্ধু মানে খুব ভালো সম্পর্ক।
আপনাদের বন্ধুত্ব আমরা জানি, সবাই জানি। জি।
আমি সবসময় চাই যে আমরা যখন কোনো টকশো করি তার পলিটিক্যাল একটা ভালো কিছু হোক বা একটা সেটা হোক, কিন্তু আজকে কেন জানি সে মানে শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো অনেকটা কেমন যেন আমাকে খোঁচা দেওয়ার চেষ্টা করছে আর কি। তো এখানে আমি নাজমাকে একটা জিনিস বলি যে আমি খুব ছোট মানুষ, কিন্তু সবসময় না বুঝে জীবনে কখনো কোনো কথা বলিনি, কোনো কাজ করিনি। এটা মানে উইথ ডিউ রেসপেক্ট, অনেক আছে না আবেগের বশে বলছে, এটা না।
হুম হুম হুম
আপনাকে বলি, আমি আমার নিজের ব্যবসা শুরু করি একানব্বই সনে, বোঝার চেষ্টা, I have start my own business.
হুম কিন্তু টাইমটা খেয়াল রাখতে হবে, টাইম বেশি নেই আমার হাতে।
হ্যাঁ, খুব দ্রুত বলে ফেলবো।
হুম হুম
এবং আমার ব্যবসা শুরুর দিকে ব্যবসা ছিল আইএসপি ব্যবসা, মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং ব্যবসা ইন নাইনটিন নাইনটি ওয়ান। তখন এই যে এখন বিটিআরসির যারা এক্সপার্ট তাদের অনেকের জন্ম হয়নি। এখন যারা সরকারের যে সমস্ত জিনিস দেখেন তারা তখন বালক। আমি যখন এই আইএসপি ব্যবসা করি, ফলে এই বাংলাদেশের ইন্টারনেটটা কিভাবে চলে, এটার সাথে গেটওয়েগুলো কী, কিভাবে কি আসলো, এই বিষয়গুলো আমাদের রাজনৈতিক মহলে যে কয়জন এক্সপার্ট আছে আমি তাদের মধ্যে অন্যতম। কাজে আমি এখানে যা কিছু বলছি, আপনি দেখেন এত ছোট একটু রাউটার আছে, এতটুকু ছোট একটু রাউটার আছে, আপনি বন্ধ করে দিয়েছেন, সেই রাউটারের সাথে স্যাটেলাইট কানেকশন আছে। হুয়াওয়ের এরকম শত শত ডিভাইস বাংলাদেশে আছে যারা স্যাটেলাইট কানেকশন আছে।
না, ওটা তো আমি বলেছি সাময়িক
আচ্ছা,
হুম
সময়ের জন্য করা হয়েছে,
না না করা হয়েছে,
হুম হুম
দেশের নিরাপত্তার জন্য করা হয়েছে।
আমি বলছি না, ওটা ওই করার ফলে আর কি হচ্ছে দেখেন, সরকার বন্ধ করে দিয়ে আম জনতাকে বঞ্চিত করছে, কিন্তু যারা আপনি যাদেরকে মিসক্রিয়েন্টস বলছেন, যাদেরকে দুর্বৃত্ত বলছেন, যারা এই দেশের তথ্য পাচার করছে, তাদের কাছে স্যাটেলাইট সেই ডিভাইস আছে, সমস্ত কিছু আছে,
না, কিন্তু সেটা তো সরকারের মন্ত্রীবর্গ, সংশ্লিষ্ট মন্ত্রীও বলেছেন যে তারা একটা বিশেষ ব্যবস্থা সবকিছু বাইরে পাঠিয়ে দিচ্ছে এবং সরকারের অনেক কিছু হ্যাক করছে বা চেষ্টা করছে।
সব কিছু পাঠাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মূল ব্যাপার হচ্ছে
মন্ত্রী বলছেন যে তার ফোনের ফোনেও ক্রমাগত ফোন করে তার ফোনকে হুম
মানে মন্ত্রীর ফোন হ্যাক করার মতো অবস্থা। অর্থাৎ এখানে এত ছোট একটু ডিভাইস আছে যার সাথে যেটা আপনি জাস্ট একটা সিম কার্ডের মতো, হুয়াওয়ের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো চায়না থেকে পাওয়া যায়, যেগুলোর সাথে সরাসরি স্যাটেলাইট কানেকশন আছে। দেয়ার আর অনেক টেলিফোন আছে যারা বাংলাদেশে কোনো সিম ব্যবহার করে না এবং কোনো ই সিম, হ্যাঁ স্যাটেলাইট ফোন, সরাসরি স্যাটেলাইট ফোন।
স্যাটেলাইট ফোন,
এখন সেই ফোন দিয়ে তারা স্যাটেলাইট থেকে একেবারে সরাসরি মনে করেন ওই যে টুইটারের যে মালিক ইলন মাস্ক, তার কাছ থেকে ইন্টারনেটের ব্যান্ডউইথ কিনে বাংলাদেশ থেকে যা পাচার করার তারা কিন্তু মিসক্রিয়েন্স করে ফেলছে, আপনি তাদেরকে ধরতে পারছেন না। কিন্তু এটা বন্ধ করে কি করছেন, সাধারণ যারা জনতা যারা হাবা গুবার মতো ধরা পড়বে, বেলে মাছ আছে না বাইলে মাছের মতো, সেটা অনেক অনেক ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেটা তো ক্ষতি হয়েছে, এটা তো অবশ্যই। হ্যাঁ,
ওই কথাটা আমি বোঝাতে চেয়েছি যে আসলে হ্যাঁ কোনটা, হ্যাঁ হ্যাঁ এটা এই জায়গাটাতে আবার বললেন যে টেকনিক্যালি যদি আপনি সব বন্ধ করতে পারেন, আপনি ফেসবুক বন্ধ করতে পারেন নাই, because এটা ওই যে যারা কানেকশন আছে তার সাথে ভিপিএন যোগ দিয়ে কোনো কিছু বন্ধ করতে পারছেন না।
এবং ইমেজের একটা বড় ক্ষতি হয়, সবচেয়ে বড় ক্ষতিটা ইমেজের।
কিন্তু ফেসবুকে আপনি আমি যে স্ট্যাটাস দিতেছি, আপনার মতো আমার মতো যারা সাধারণ আমজনতা, যারা এই সরকারকে ভালোবাসি, ট্যাক্স দিয়ে সব কিছু করি, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং এই সংক্রান্ত যে বিশাল একটা অর্থনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে চলছে, আপনার নিজেরও তো একটা ব্যবসা বাণিজ্য আছে, এখন সেই ব্যবসা বাণিজ্যের সাথে যেখানে যেখানে ইন্টারনেট জড়িত, যেখানে যেখানে সোশ্যাল মাধ্যম আছে, সব কিন্তু ফতুর হয়ে যাচ্ছে। আপনি দেখেন চট্টগ্রাম বন্দরে গভর্নমেন্টের পার ডে ইনকাম হলো ছয় হাজার কোটি টাকা, পার ডে ছয় হাজার কোটি টাকা। এই যে গত সাত দশ দিন যাবৎ কিন্তু সরকার ইনকাম করতে পারছে না। আমাদের জিডিপি থেকে এই কয়দিনে এক লক্ষ কোটি টাকা চলে গেছে। মানে এখানে দুটো জিনিস আছে, একটা হলো সরকারের যে ইনকাম আর একটা হলো জিডিপি। তো জিডিপি থেকে চলে গেছে এক কোটি টাকা, ক্ষুদ্র ক্ষুদ্র এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ কোটি এই কয়দিন, এবং এটা আরও যাবে।
এক লক্ষ কোটি টাকা।
আর ব্যক্তিগতভাবে বিজিএমই বলছে আমার গেছে পার ডে ষোলোশো কোটি টাকা। যারা আইএসপি মানে যারা ওই ফ্রি হ্যান্ড ই করে, যারা মানে ফ্রিল্যান্সার আছে, তারা বলছে আমাদের পার ডে গেছে ফাইভ হান্ড্রেড ক্রোড টাকা।
হুম হুম হুম
এরপর সরকার বলছে আমাদের গেছে আমার গেছে পার ডে ছয় হাজার কোটি টাকা। তো এই কয়দিনে মিলিয়ে দেখেন জিডিপি থেকে এক লক্ষ কোটি টাকা, আর আমাদের স্পেসিফিক যারা যারা স্টেক হোল্ডার তাদের সবার হিসাব করলে আরও এক লক্ষ কোটি টাকা চলে গেছে। এখন জিডিপির যে এক লক্ষ কোটি টাকা চলে গেছে, সেই এক লক্ষ কোটি টাকা টোটাল জিডিপি থেকে মাইনাস হয়ে যাবে, আমরা দরিদ্র হয়ে যাবে, এতে সরকারের কোনো ক্ষতি হবে না। কিন্তু সরকারের যে এক লক্ষ কোটি টাকা যদি লস হয়ে থাকে, এই এক লক্ষ কোটি টাকা তাকে দুইভাবে ম্যানেজ করতে হবে, বিদেশ থেকে ঋণ আনতে হবে অথবা মুদ্রা ছাপাতে হবে, টাকা ছাপাতে হবে। যদি মুদ্রা ছাপায় আইএমএফ এর লোন বন্ধ হয়ে যাবে, মুদ্রাস্ফীতি পাবে, it is impossible at this moment. আর এখন এই বিভিন্ন কারণে কি হচ্ছে, সরকারকে বিদেশ থেকে এই মুহূর্তে এক লক্ষ কোটি টাকা নতুন করে এই ক্ষতির পক্ষে দেওয়া যাবে না। ফলে এখন যে সরকারের যে চলমান সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সঙ্গে আজকের দিন পর্যন্ত এক লক্ষ কোটি টাকা একেবারে নতুন করে সরকারকে ম্যানেজ করতে হবে। এবং এটা যদি প্রলং করে আরও সাত দিন করে আরও দুই লক্ষ কোটি টাকা যদি আরও বেশি করে, তাহলে এই জিনিসগুলো তো টাকার সমস্যা কখনো আপনার এখানে ভারত আমাদের বন্ধু হতে পারে, আপনার অনেকে অনেক বন্ধু হতে পারে, কিন্তু টাকা দিয়ে তো কেউ সাহায্য করছে না। তো এখন একজন নাগরিক হিসেবে যখন আমি এই জিনিসগুলো বুঝছি, আমার ভিতরে যে পেইন সৃষ্টি হচ্ছে, বেদনা সৃষ্টি হচ্ছে, এই বেদনাটা আগামীতে বিএনপির মনোনয়ন পাবো বা আওয়ামী লীগ আমার প্রতি রাগ করবে, এই যে সম্ভাবনাটা বা থ্রেট, এটার চাইতে আজকে আমার দিনে আমি যে আজকে সকালবেলা অফিসে গেলাম, সাড়ে দুই ঘন্টা বসে আমি অফিসে গেলাম, আধা ঘন্টা বসতে পারলাম না, because আমার অফিসের টোটাল বিএল আসে, আমার শিপিং ব্যবসা, অন্যান্য ব্যবসা টোটালটা ইন্টারনেট নির্ভর, আমি কোনো কাজ করতে পারিনি।
জি
বাসায় আসছি, শোয়ার চেষ্টা করলাম, সঙ্গে সঙ্গে দেখি আমার মাথা ধরে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা। এখন আমি এই বেদনার কথা বলবো না, আমাকে এতটুকু মানে আমাকে তো বলার সুযোগ দিতে হবে। যদি সেই সুযোগ না পাই তাহলে আপনি যদি আমাকে রাগ করেন তাহলে আমি যাবো কই বলেন?
শেষ করতে।